জমে উঠেছে কলকাতা আন্তর্জাতিক বইমেলা। বেশ উৎসাহ দেওয়া হচ্ছে লিটল ম্যাগাজিনকে। কলকাতায় এখন চলছে আন্তর্জাতিক বইমেলা। কলকাতায় প্রচুর সংস্কৃতি প্রেমী এবং বইপ্রেমী মানুষ রয়েছেন। কলকাতা বরাবরই সুস্থ সংস্কৃতি এবং বইপ্রেমকে উৎসাহ দিয়ে আসছে। এবারও বেশ জমে উঠল কলকাতার আন্তর্জাতিক বইমেলা। সেই বইমেলা থেকে বুধবার আন্তর্জাতিক বাংলা ভাষা সাহিত্য ও সংস্কৃতি পরিষদের মুখ্য সম্পাদক সুনীল চক্রবর্তী জানিয়েছেন, কলকাতা বইমেলায় বেশ উৎসাহ দেওয়া হচ্ছে লিটল ম্যাগাজিনকে। তাছাড়াও সংস্কৃতি চর্চা বৃদ্ধি করতে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। সুনীলবাবু সেই সব অনুষ্ঠানে যোগ দিচ্ছেন এবং বক্তব্য রাখছেন। বাংলার মনীষীদের উপর প্রচুর বই প্রকাশ করেছেন সুনীলবাবু। তিনি চাইছেন রামমোহন, বিদ্যাসাগর সহ মনীষীদের জীবন আদর্শ সকলের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে পড়ুক, তবেই মনুষ্যত্ববোধে জাগরণ ঘটবে এবং মানুষ সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারবে।
হ্যাঁ, নমস্কার, কে বলছেন?
সুনীল চক্রবর্তী বলছি।
আপনি কোথা থেকে বলছেন?
আমি কলকাতা আন্তর্জাতিক বইমেলা থেকে বলছি।
আচ্ছা, আপনি কিসের পক্ষ থেকে বলছেন?
আন্তর্জাতিক বাংলা সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে বলছি।
আচ্ছা, কি বার্তা দিতে চাইছেন কলকাতা বইমেলা থেকে?
অসাধারণ একটা কলকাতা বইমেলা হচ্ছে, আন্তর্জাতিক বইমেলা। আজকে একটু ওয়েদারটা খারাপ আছে, কিন্তু বিভিন্ন মঞ্চে অনুষ্ঠান হচ্ছে। লিটল ম্যাগাজিনে প্রচুর বই বিক্রি হচ্ছে এবং সমস্ত স্টলেই যথেষ্ট বই প্রেমিকরা আসছেন, বই কিনছেন। এটা একটা মিলন মেলা, তো এটাই আমার বার্তা যে এই মিলন মেলায় আপনারা সবাই আসুন, বই কিনুন, শিশুদের হাতে বই তুলে দিন, এই আর কি।
আপনি আপনার সংস্থা কিভাবে পার্টিসিপেট করছে সেখানে?
আমার এখানে মঞ্চে আমরা যেমন আমাদের অনুষ্ঠান মঞ্চস্থ করছি, তার সঙ্গে আমরা লিটল ম্যাগাজিনেও একটা স্টল দিয়েছি, সেখানে আমাদের লোকজন আছে। আমাদের যেসব নিজেদের কবি সাহিত্যিকদের যে রচিত কবিতা বই বা গল্প, প্রবন্ধ, উপন্যাসের বই, সেগুলো আমরা সব এখানে পাঠকদের হাতে তুলে দেওয়ার একটা ব্যবস্থা করছি, তার জন্য একটা স্টল নিয়েছি। এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।